Abrar's Tuition নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, এই টপিকসটা হচ্ছে মূলত সাম্যতা ও সাম্যতাবিহীন বল নিয়ে। আচ্ছা, তোমাদেরকে খুব সহজে এই দুইটা টার্ম বাংলা টার্মকে ইংলিশভাবে বুঝিয়ে দিই। দেখো, সাম্যতা মানে হচ্ছে ব্যালেন্সড ফোর্স, আর সাম্যতাবিহীন বল মানে হচ্ছে আনব্যালেন্সড ফোর্স, ঠিক আছে? অর্থাৎ একটা হচ্ছে ভারসাম্য বল আর একটা হচ্ছে ভারসাম্যবিহীন বল। এখন তোমাদের কাছে মনে হতে পারে, ভাই আপনি এগুলো কি বলতেছেন, কিছুই তো বুঝতেছি না। আসো তোমাদেরকে একটু বোঝানোর ট্রাই করি। আর দেখো, এটা হচ্ছে একটা সারফেস। হ্যাঁ, সারফেস মানে হচ্ছে ধরো একটা এই কলমটা, ঠিক আছে? এই কলমটা থেকে আমরা সুতো দিয়ে এদিকে একটা বল আটকাবো, ঠিক আছে? এই যে সুতো দিয়ে আমরা একটা বল আটকাইছি। এখন দেখো, এই বলটা কিন্তু সুতার একটা টান আছে বলটার উপরে। হ্যাঁ, এই বল সুতার টানটা কাজ করতেছে উপরের দিকে, দেখো, কারণ সুতার টানটা কাজ করতেছে বিধায় বলটা কিন্তু নিচে পড়তেছে না, অর্থাৎ সুতোটা কিন্তু বলটাকে আটকায় রাখছে, ঠিক আছে? এটুকু তো বুঝতেছোই। আবার এই যে বল, এর একটা ওজন আছে না, এই ওজনটা কিন্তু নিচের দিকে কাজ করতেছে, যেটার মান হচ্ছে ডব্লিউ, ঠিক আছে? তাহলে আমরা কি বলতেছি, বলটাকে ধরে রাখার জন্য সুতা এই সারফেসের সাথে সুতা প্রতিনিয়ত উপরের দিকে টান দিচ্ছে, আর এই যে বলের যে ওজন সেটা নিচের দিকে কাজ করতেছে। এখন দেখো তো, তোমরা তো জানো বেগ একটা ভেক্টর রাশি, ঠিক আছে? তোমরা জানো বল একটা ভেক্টর রাশি। এই যে বল একটা ভেক্টর রাশি, এটা একটা বল, সুতার টানটা একটা বল, এই ওজন এটাও একটা কি বল, দুইটা বল কিন্তু আসলে কাটাকাটি যাচ্ছে, কাটাকাটি যাচ্ছে বিধায় এই বলটা কিন্তু পড়ে যাচ্ছে না। এই যে এই বল, এই যে একটা বল, হ্যাঁ, এই বলটা কিন্তু নিচে পড়ে যাচ্ছে না, ঠিক আছে? সুতার টান আর বলের ওজন, এই দুইটা কিন্তু পরস্পর কাটাকাটি যাচ্ছে, অর্থাৎ এই টিটা হচ্ছে উপরের দিকে, টিটা হচ্ছে উপরের দিকে আর ডব্লিউটা হচ্ছে নিচের দিকে। এই টি আর ডব্লিউটা কাটাকাটি গিয়ে এটা একটা সাম্য অবস্থা সৃষ্টি করতেছে। এই বলটাকে আমরা বলতেছি সাম্যতা বল বা সাম্য বল, ঠিক আছে? এখন দেখো, তুমি যদি কাজ করো যে এই সুতাটাকে এদিক দিয়ে কেটে দাও, তুমি একটা ব্লেড দিয়ে যদি এদিক দিয়ে কেটে দাও আর এভাবে, তখন কিন্তু এই টিটা আর কাজ করবে না, কারণ সুতোটা আর থাকতেছে না। তখন এই বলটা ওর নিজের ওজনের কারণে, ডব্লিউর কারণে পৃথিবীতে মুক্তভাবে পৃথিবীর কেন্দ্রের দিকে যেতে থাকবে, বা খুব সহজ ভাষায় যদি বলা হয় এটা নিচে পড়তে থাকবে, ঠিক আছে? অর্থাৎ এখানে আর কোনো প্রকার সুতোর টান কাজ করতেছে না। এই যে এর উপর আর কোনো টান কাজ করতেছে না, তাই এটা যে একটা বলের মাত্র কাজ করতে হচ্ছে, এই বলটা আনব্যালেন্সড হয়ে গেছে। এই আনব্যালেন্সড বলটাকে বলা হচ্ছে সাম্যতাবিহীন বল, ঠিক আছে? এখন দেখো, আমরা কিন্তু সুতাটা না কেটেও আমরা এখানে সাম্যতাবিহীন বলের একটা মাথা খাটাতে পারি। দেখো, সেম ভাবে এই সুতাটা সোজা ছিল, আমরা এটাকে এভাবে করে, অর্থাৎ এই সুতাটা এরকম ছিল সোজা, এই যে সোজা ছিল, আমরা এটাকে টেনে এদিকে নিয়ে আসছি, ঠিক আছে, এই বলটাকে। এখন সুতোর টানটা কোন দিকে কাজ করতেছে? সুতোর টানটা কিন্তু আর সোজা এভাবে কাজ করতেছে না, সুতোর টানটা আড়াআড়ি এভাবে কাজ করতেছে। তাহলে দেখো, সুতোর টানটা হচ্ছে টি আর সুতোর টানটা হচ্ছে টি, আর এই যে বল, এই যে একটা বল, এই বলের যে ওজন সেটা হচ্ছে ডব্লিউ। এটা কিন্তু আর আগের মতো উপরে আর নিচের দিকে কাজ করতেছে না, তার মানে এটা কিন্তু আসলে একটা একটাকে আর ব্যালেন্স করতেছে না। তাই আমরা বলতে পারি এই যে এই ফিগারটা হচ্ছে আসলে সাম্যতাবিহীন বলের উদাহরণ। তাহলে আমরা যদি খুবই সামারাইজ ভাবে একটা কথা বলি তাহলে আমরা বলতে পারি সাম্যতা মানে হচ্ছে ব্যালেন্সড ফোর্স, আর সাম্যতাবিহীন বল মানে হচ্ছে আনব্যালেন্সড ফোর্স। অর্থাৎ একটাতে হচ্ছে ভারসাম্য বা সাম্যতা বজায় থাকবে, আর একটাতে হচ্ছে সাম্যতা বজায় থাকবে না। আর একটু যদি রিক্যাপ করি তাহলে দেখো এখানে কিন্তু প্রথমে সুতোর টান ছিল উপরের দিকে টি, হ্যাঁ, আর এই যে বল, ওর যে নিজের একটা ওজন ছিল সেটা নিচের দিকে কাজ করতেছিল, যেটার মান হচ্ছে ডব্লিউ। এই টি আর এই ডব্লিউ যে দুটোটাই কিন্তু একটা ভেক্টর রাশি, হ্যাঁ, এই টানটা উপরের দিকে কাজ করতেছে আর এই ডব্লিউটা নিচের দিকে কাজ করতেছে, দুইটা একটা ভেক্টর রাশি। এই ভেক্টরে ভেক্টরে কিন্তু কাটাকাটি যাচ্ছে, হ্যাঁ, অর্থাৎ লব্ধিটা এই দুইটা ভেক্টরকে আমরা যখন একটা মানে ভেক্টর বিভাজনের সূত্র আছে, ওগুলো ইন্টারের ব্যাপার, তোমাদেরকে অত কঠিন জিনিস না বুঝে, এই দুইটা ভেক্টরে লব্ধি যে ভেক্টরটা আছে ওইটার কারণে কিন্তু ওই লব্ধি ভেক্টরটার মান কিন্তু শূন্য। ওই শূন্য হওয়ার কারণে কিন্তু এই বলটা এখানে আছে, হ্যাঁ, অর্থাৎ বলটা ঝুলে আছে, কোনো প্রকার লড়াচড়া করতেছে না। তুমি কি করবা, তুমি যখন এই সোজা বলটাকে, অর্থাৎ এই বলটা প্রথমে এখানে ছিল মনে করো, এখান থেকে যখন তুমি বলটাকে টেনে এখানে নিয়ে আসছো, ঠিক আছে, এটা ধরো এ পজিশন, এটা হচ্ছে বি পজিশন। তুমি যখন এ পজিশন থেকে বলটাকে বি পজিশনে নিয়ে আসছো, এখানে টেনে তুমি কতক্ষণ ধরে রাখছো, দেখো বলের টানটা কিন্তু এই বরাবর কাজ করতেছে আর বলের ওজনটা নিচের দিকে। তুমি যখন বলটাকে এখান থেকে ছেড়ে দিবা, বলটা কিন্তু এদিকে আসা শুরু করবে, অর্থাৎ এদিক থেকে এদিকে চলে আসা শুরু করবে। এই যে দেখো এদিকে যে চলে আসা শুরু করছে, তখন কিন্তু এই বলের সাথে এই যে বলের যে ওজন বি ডব্লিউ আর এই যে বলের যে টান টি, এই দুইটার মধ্যে একটা লব্ধি ব্যাপার আসবে, অর্থাৎ একটা লব্ধি আসবে। ওই লব্ধিটার কারণে কিন্তু বলটা আর ব্যালেন্স থাকবে না, বলটা কতক্ষণ এভাবে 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 লড়াচড়া করবে। এই যে ওর এই বলটার, ঠিক আছে, এই বলটার ভেতরে যে একটা এই যে ব্যালেন্স ছিল, হ্যাঁ, এই ব্যালেন্সটার কারণে কিন্তু একটা এই যে যেমন প্রথমে যে ব্যালেন্সটা ছিল একটা উপরের দিকে একটা নিচের দিকে, এই ব্যালেন্সটার কারণে কিন্তু বলটা স্থির ছিল এখানে। কিন্তু এই জায়গায় বলটা এভাবে এভাবে লড়াচড়া করতেছে, আর স্থির নেই। কেন স্থির নেই? কারণ এর ভেতরে যে আমরা ব্যালেন্স ছিল সে ব্যালেন্সটা আমরা নষ্ট করে ফেলছি। অর্থাৎ তাহলে আমরা যদি খুবই সহজভাবে বলতে চাই তাহলে দেখো সাম্যতা হচ্ছে ব্যালেন্সড ফোর্স বা ভারসাম্য বল, আর সাম্যতাবিহীন বল হচ্ছে আনব্যালেন্সড ফোর্স। দেখো একদম লাস্ট যে ফিগারটা আছে সেটাই দেখো, একটা দেওয়াল থেকে আমরা দুইটা রশি টান দিছি, ঠিক আছে, দুইটা রশিতে একটা বই বেঁধে রাখছি। এখন দেখো এই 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 রশিটার টান হচ্ছে দেওয়ালের দিকে, ঠিক আছে, আবার এই রশিটার টানও কিন্তু দেওয়ালের দিকে, আর বইয়ের যে ওজন সেটা হচ্ছে নিচের দিকে। এখন দেখো কি এই টানটা এদিকে যাচ্ছে, এই টানটা এদিকে যাচ্ছে, আর বইয়ের টানটা হচ্ছে নিচের দিকে। এই তিনটা টান মিলে কিন্তু বইটাকে স্থির রাখছে, এই বইটা কিন্তু এই জায়গায় স্থির। অর্থাৎ আমরা বলতে পারি এই তিনটা জায়গায় এই যে বলগুলা কাজ করতেছে, বইয়ের প্রতি যে এই টানগুলা যে কাজ, টানগুলা কিন্তু এক প্রকার বল। এই যে বলগুলা কাজ করতেছে, এই বলগুলা কাজ করার জন্যই কিন্তু মূলত বইটা জায়গায় স্থির আছে। তাই আমরা বলতে পারি যে সাম্য এই ফিগারটা হচ্ছে সাম্যতা বলের উদাহরণ, এই ফিগারটা হচ্ছে সাম্যতা বলের উদাহরণ, আর এই ফিগারটা হচ্ছে সাম্যতা বিহীন বলের উদাহরণ। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট করো। আর হ্যাঁ, Abrar's Tuition এর সাথে থাকতে ভুলো না, আর নিজে নিজে দেখো না, তোমার বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করো। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।